এই, তুমি তোমার আসল রূপ দেখাও। আরে বাবা, আমি তো তোমারই ছেলে। ঠিক আছে, এখান থেকে চলে যা। এবার তুমি তোমার আসল রূপ দেখাও।
পুলিশ আঙ্কেল, আমি তো ফায়ার ফাইটার।
ঠিক আছে, তুমিও চলে যাও। এই, এবার তুমি তোমার আসল রূপ দেখাও। পুলিশ ইন্সপেক্টর, এটাই তো আমার আসল রূপ। ও, তুই তাহলে আসল চোর।
ছোটি দেখো, আমি আরশোলা ধরেছি, আমার একটুও ভয় লাগেনি।
দেখো আমি মাকড়সা ধরেছি, আমারও ভয় লাগেনি।
আমারটা দেখো, আমি কত বড় ইঁদুর ধরেছি।
ও
বন্ধুরা, তোমরা এইসব জিনিস ধরেছো সেটা তোমাদের মায়েরা জেনে গিয়েছে, ওরা এখনই আসছে।
পালাও এখান থেকে।
এই দাঁড়াও, তোমরা না সাহসী।
তুমি কি আমার তরমুজ ডাম্পলিং? তাহলে কি তুমি আমার তরমুজ ডাম্পলিং? এই তো আমি আমার তরমুজ ডাম্পলিং পেয়ে গিয়েছি।
এই তুমি কি আমার আঙ্গুর ফল ডাম্পলিং? এই তো আমি আমার আঙ্গুর ফল ডাম্পলিং খুঁজে পেয়ে গিয়েছি।
এই তো, এটাই হলো আমার টমেটো ডাম্পলিং। বাবা বক্সে লাফালো আর অদৃশ্য হয়ে গেল, কিন্তু আমি যখন লাফালাম আমি এখানেই রইলাম। কত দেরি হয়ে গিয়েছে, বাবা এখনো আসছে না কেন? আমি বক্সের ভিতরে গিয়ে বাবাকে খুঁজতে চাই। আরে এটা তো একটা অন্ধকার গুহ, আমার খুব ভয় করছে। বাবা তুমি কোথায়? আমার কথা কি শুনতে পাচ্ছ? সোনা দেখো, আমি এখানে একটা পশুদের রাজ্য খুঁজে পেয়েছি।
এইটা হলো আমার সুন্দর ঘর, আমি তাড়াতাড়ি করে আমার ঘরে ঢুকে পড়ি।
এই তো আমার ঘরের কাছে চলে এসেছি, যাই ভেতরে ঢুকে পড়ি।
বাচ্চা, আমার অনেক খিদে পেয়েছে, দয়া করে আমাকে কিছু খেতে দেবে?
না না, আমার কাছে কোনো খাবার নেই, আপনি অন্য কোথাও গিয়ে দেখেন।
কি হয়েছে আঙ্কেল, কি বলবেন?
বাচ্চা, আমার অনেক খিদে পেয়েছে, আমি দুদিন থেকে কিচ্ছু খাইনি, আমায় কিছু খেতে দেবে?
এই নিন আঙ্কেল, আমার কাছে খাবারটুকুই আছে, আপনি খেয়ে নিন।
চিন্টু, তুমি তো নিজেই খেতে পারো না, তুমি আবার অন্যকে খাবার দিচ্ছ।
চিন্টু, আমি হলাম পরি, আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, তোমার ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি। এই নাও অনেক সোনা।
ও মা, বাবা, পুলিশ আঙ্কেল সবাই কি সুন্দর স্নান করছে। আরে বৃষ্টি চলে এসেছে, সবার ড্রেসগুলো তো ভিজে যাবে। আমি তাড়াতাড়ি করে সবার জামা কাপড়গুলো সরিয়ে নিয়ে যাই।
এই রাস্তার মাঝে পাথরটা কে রেখে গেছে? এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত এই পাথরটির জন্য।
মা মা চলো না আমরা রাস্তার মধ্যে থেকে পাথরটি সরিয়ে দিই।
চিন্টু, পাথরটি তো অনেক ভারী, এটি সরাতে একটি ক্রেন গাড়ি লাগবে।
আমি তাহলে একটি ক্রেন গাড়ি বানাই। প্রথমে গাড়ির বডিটা নিই, এরপর এই চাকাটা দিই, এরপর এই চাকাটা দিই, এবার এইগুলো দিই। এই তো আমার গাড়িটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি গাড়িটা নিয়ে গিয়ে পাথরটি সরিয়ে দিই।
আমি এই নীল বরফটা খাই। আরে আমি তো বরফে জমে গেলাম।
আমি এই কমলা বরফটা খাই। ওরে বাবারে, ঠান্ডায় জমে গেলাম।
আমি এবার এই বরফটা খাবো। ওরে বাবারে, কি ঠান্ডা রে।
ছোটি, মা তোমাকে গরম হাওয়া দিয়ে বরফ থেকে মুক্ত করে দেবে। মা!
ছোটু, বাবা তোমাকে গরম জল দিয়ে তোমার বরফও গলিয়ে দিবে।
বাবা!
আরে আমার বাবা আসছে না কেন? বল্টু, বাবা চলে এসেছে। ওরে বাবা রে, পালাই আমি এখান থেকে।
এটা এমন ঝাপসা কেন ভাই? তারপরে ফার্মেসিতে আরেকটা আছে যেটা তো, এটাও তো কাঁপে দেখলাম। যে ফার্মেসি ওই যে এটা কি অবস্থা ফার্মেসি ওয়ানের।
আমি 1 নম্বরে দাঁড়াই।
আমি 2 নম্বরে দাঁড়াই।
আমি 3 নম্বরে দাঁড়াই।
আর আমি 4 নম্বরে দাঁড়াবো।
ঠিক আছে, আমি কাউন্টিং শুরু করছি। 1 2 3 গো। চিন্টু, তুমি যাওনি কেন?
তুমি তো 1 2 3 কে যেতে বললে, কিন্তু আমার নম্বর তো 4।
এই ক্যামেরাগুলো এমন করে কেন ভাই? ঝির ঝির আরও আছে, এটা তো আরো বেশি করতেছে, দেখছেন নি ভাই? কিছু দেখা যায় না, রাতে সূর্য এলে তো এখানে বোঝা যাবে না।
এক জোড়া জুতো,
একটা ক্যাকটাস এই তিনটে জিনিস একত্রিত করলে কি রকম দানব তৈরি হবে?
আর একটা হাতি। চলো এগুলোকে একসাথে করে দেখি।
প্রথমে আমি যাই।
এবার আমি,
আর লাস্টে আমি।
এবার দেখা যাক কি তৈরি হয়।
আরে বাহ, এটা তো ক্যাকটাস দানব তৈরি হয়েছে।
নেও তরমুজ, নেও আনারস,
আমি এটা ফাটিয়ে দেবো। এটাও ফাটিয়ে দেবো।
বন্ধু, এবার আমি করতে চাই।
নেও কাঁঠাল।
ওরে বাবারে!
দিদি, আমাকেও আইসক্রিম দাও, আমি খাবো।
ঠিক আছে, এটা হলো আঙুর ফল আইসক্রিম, এটা হলো স্ট্রবেরি আইসক্রিম, এটা হলো চকলেট আইসক্রিম, আর এটা হলো কাঁঠাল আইসক্রিম। এইবার বলো কোনটা খাবে তুমি?
আমি এই কাঁঠাল আইসক্রিমটা খাবো। অনেক সুন্দর গন্ধ, খেতেও অনেক টেস্টি, মজা এসে গেল।
চিন্টু, এটা কি বলতো? এটা তো হাঁস। তাহলে এটা কি বলতো? এটা তো হাঁসের বউ। এটা কি বলতো? এটা তো খরগোশ। এটা কি বলতো? এটা তো কুকুর। আর এইটা কি বলতো? আরে এটা তো আমার বাবা।